সবাই ভালো আছো, আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তোমরা STUDY WITH ANIKET, আমি অনিকেত তোমাদের সাথে রয়েছি। যাই হোক, যে সকল শিক্ষার্থী বন্ধুরা বা যে সকল আমার দর্শক বন্ধুরা রয়েছে আমার চ্যানেলে, তোমাদেরকে যারা স্কুলে পড়ছো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিশ। তোমাদের অনেকেই তোমরা জেনে গেছিলে যে প্রথমে 3ই জুন তোমাদের কিন্তু school খুলছে, অর্থাৎ তোমরা জানো যে তোমাদের 3ই জুন school খুলছে, কিন্তু এই নোটিশ অর্থাৎ তোমাদের গরমের ছুটি কিন্তু আরও বাড়ানো হলো, অর্থাৎ 3ই জুন কিন্তু school খুলছে না। অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ থেকে এমনই সূত্রের খবর বেরিয়ে আসছে বা আপডেট একটা নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশটা তোমরা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখতেই পাচ্ছি স্ক্রিনে এই নোটিশটা তোমরা দেখে নাও। যাই হোক, মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু তোমাদের একটা নোটিশ জারি করে বলা হয়েছে 3ই জুন school খুলছে না, অর্থাৎ তোমাদের কিন্তু পরের সপ্তাহ অর্থাৎ 10ই জুন থেকে তোমাদের school খুলে যাচ্ছে। হ্যাঁ, 3ই জুন কিন্তু school খুলছে, শুধু যে সমস্ত কর্মরত শিক্ষক রয়েছেন বা যেখানকার ওখানকার যা ইনচার্জ রয়েছেন বা যেগুলো অফিসিয়াল কাজের লোক রয়েছে শুধু তারাই আসবে। school কিন্তু 3ই জুন খুলে যাচ্ছে, কিন্তু যে সমস্ত অফিসিয়াল কাজ হয় সেই সমস্ত কাজ কিন্তু চালু হচ্ছে। অর্থাৎ 3ই জুন school খুলছে, শুধুমাত্র কিছু শিক্ষক বা অফিসিয়াল কাজের জন্য যারা ইনচার্জ রয়েছেন তারাই শুধু 3ই জুন থেকে school যাবেন, তোমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ তোমাদের school খুলছে কিন্তু 10ই জুন থেকে। গুরুত্বপূর্ণ নোটিশ তোমরা দেখেই নিয়েছো আমার আগে। যাই হোক, তোমাদের এবার আসি পাঠ্য বই। তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো তোমাদের পাঠ্য বই কবে দেওয়া হবে? যাই হোক, তোমাদের পাঠ্য বই কিন্তু school খুললে 10 থেকে 20 তারিখের মধ্যে তোমরা নিজেদের টেক্সট বুক অর্থাৎ বাংলা, ইংলিশ অর্থাৎ বেঙ্গলি এবং ইংলিশ টেক্সট বুকটা তোমরা কিন্তু হাতে পেয়ে যাবে। তোমাদের দুশ্চিন্তা করার কোনো বিষয় নেই। যাই হোক, তোমাদের কিন্তু গরমের ছুটি আরও বাড়ানো হলো, অর্থাৎ তোমাদের 10ই জুন কিন্তু school খুলছে, 3ই জুন থেকে কিন্তু কর্মরত শিক্ষক শিক্ষিকা যাই হোক তোমাদের ইনচার্জ বিভিন্ন অফিসিয়াল কাজের জন্য বিভিন্ন school এমনি খোলা থাকবে, কিন্তু তোমাদের যাওয়ার দরকার নেই। তোমাদের school কিন্তু 10 তারিখেই খুলছে। তাহলে এই ভিডিওটা প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করো যারা জানো না যে এখনও school কবে খুলতে চলেছে। গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওতে আমি দিলাম। তোমাদের ভিডিওটা প্রচুর প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, তারাও যেন ভিডিওটা দেখে উপকৃত হয়। প্লিজ যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখানে মাধ্যমিক সাজেশান ক্লাস 8, 9, 10, 11 সমস্ত 5 থেকে আমি 12 পর্যন্ত সাজেশানমূলক কিছু তথ্য, বিভিন্ন পড়াশোনার বিষয় সংক্রান্ত তথ্য আমি এই চ্যানেলেই দিয়ে থাকি। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।